আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? তোমরা অবশ্যই সকলে অপেক্ষা করে আছো মাধ্যমিক রেজাল্ট কবে প্রকাশিত হবে। মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হওয়ার ডেট 2রা মে 2025 সকাল 9টায়। তোমরা অবশ্যই ওয়েবসাইটে খুবই ভালো করে রেজিস্ট্রেশন নাম্বার ও রোল নাম্বার দিয়ে চেক করে নেবে। অনেকবার মাধ্যমিক রেজাল্টের ডেট চেঞ্জ হয়েছে, তো এটাই ফাইনাল ডেট 2রা মে 2025 সকাল 9টা থেকেই রেজাল্ট দেখতে পাবে তোমরা ওয়েবসাইটে। খুবই ভালো করে চেক করবে। তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাই, তোমাদের রেজাল্ট খুবই খুবই ভালো হোক। আর এরপরে তোমরা খুবই ভালো করে পড়াশোনা করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো। আর কে কে পাশ করেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।